তেইশ রোজা চলে গেছে, চব্বিশ রোজা চলতেছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এভাবে চলে যাবে। যদি গুনাহ রয়ে যায় তাহলে কপাল খারাপ। তাই গুনাহ কীভাবে একদম নিশ্চিত, নির্ঘাত, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিতভাবে ক্ষমা করাতে পারেন সেই সূত্র বা সেই দোয়া আপনার সাথে শেয়ার করব। বরাবরের মতোই আজকের আলোচনাও আমার গুনাহ প্রসঙ্গে। এই আমলটা আপনি করবেন, গুনাহ মাফ করাবেন। খুব সিম্পল, কোনো ভেজাল নাই, কোনো সূত্র নাই, কোনো বেশি টাইম লাগবে না, কোথাও যেতেও হবে না, কোনো অফিসে, কোনো হুজুরের কাছে বা কোনো স্থানে, কোনো কিছু না, কোনো শর্ত না। জাস্ট বসবেন আর আমলটা নিরিবিলি করবেন, গুনাহ মাফ করাবেন। একদম সহজ সূত্র বলবো। জীবনের ছোট বড় জানা অজানা সব গুনাহ আল্লাহ মাফ করবেন। আপনাকে মাফ করার জন্য আল্লাহ তাআলা এখন বসে আছেন, বিশ্বাস করেন। চব্বিশ রোজা, তেইশ রোজা চলে গিয়েছে না, আর আছেই কয়দিন বলেন তো। এখন আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য বেশি অপেক্ষায় থাকেন। বিশ্বাস করেন ভাই, বোন, বন্ধু, দর্শক, শ্রোতা, আল্লাহ তাআলা অনেক বেশি অপেক্ষায় আছেন কখন আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়া পড়ার মাধ্যমে ক্ষমা চাইবেন আর আল্লাহ কখন আপনাকে ক্ষমা করবেন। ফেরেশতা তারা তো গুনাহ করতে পারে না, ঠিক না? কারণ তাদের মধ্যে গুনাহ করার অ্যাবিলিটি, সক্ষমতা নাই। মাটি উঠতে পারে না, পাখি উঠতে পারে, কারণ পাখির উড়ার ক্ষমতা আছে, মাটির উড়ার ক্ষমতা নাই। তো আল্লাহ তাআলা মানুষকে গুনাহ করার ক্ষমতা দিয়েছেন, তাই মানুষ গুনাহ করে। ফেরেশতাদের গুনাহ করার ক্ষমতা নাই, তারা তারা গুনাহ করতে পারে না। তো এই ফেরেশতারা মাঝে মধ্যে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তোমার ওই বান্দারা এত গুনাহ করে, নামাজ পড়ে না, বোরকা পরে না, সুদ খায়, মিথ্যা বলে, তুমি ওদের কিচ্ছু বলতেছো না, একটু অনুমতি দাও, একদম থাবড়াইয়া দিয়ে আসি, খতম করে দিয়ে আসি। আল্লাহ তাআলা কিচ্ছু বলেন না ফেরেশতাদের কথায়। কিছুক্ষণ পর আবার আল্লাহ তাআলার বিশাল একটা সৃষ্টি সমুদ্র। আমরা জানি সমুদ্র কিন্তু অনেক বিশাল, পৃথিবীর চাইতেও বড় বড় সমুদ্র আছে, মানে স্থলভাগের চাইতেও বড় বড় সমুদ্র। এই সমুদ্র মিলে আল্লাহ তাআলার কাছে আবেদন করে, আল্লাহ তুমি শুধু আমাদেরকে একটু পারমিশন দাও, আমরা সমুদ্র যারা আছি একত্র হইয়া তোমার এই বান্দাদেরকে একদম ভাসায় দিই। এত অত্যাচার করতেছে, রোজা রমজান মাসেও এত গুনাহ করতেছে, আমাদেরই সহ্য হয় না, আল্লাহ তুমি কিভাবে সহ্য করতেছো, একটু পারমিশন দাও। আল্লাহ চুপ থাকেন। কিছুক্ষণ পর আবার জমিন আল্লাহর কাছে বলে, আল্লাহ সাগর, ফেরেশতা এরা তো অনেক দূরে দূরে থাকে তোমার বান্দা থেকে, আমি তো জমিন, তোমার বান্দা আমাকে ছাড়া তো চলতেই পারে না, আমাকে তুমি অনুমতি দাও, আমি জমিন ফাঁক হয়ে যাই, এদেরকে একদম জমিনের নিচে কবর দিয়ে দিই।
আল্লাহ তাআলা চুপ থাকেন। এভাবে যখন বারবার তারা আমাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার কাছে বদদোয়া করতে থাকে বা সুপারিশ করতে থাকে, তখন আল্লাহ তাআলা কি বলেন জানেন? হাদিস শরীফে এসেছে, এই জমিন, এই সাগর, এই ফেরেশতাদের দল, এই বান্দাদেরকে বান্দাদেরকে তোমরা বানাইছো, যদি তোমরা বানায় থাকো যাও তাদেরকে ধ্বংস করে দাও, মাটির সাথে দেবে দাও, সাগরে ভাসিয়ে নিয়ে যাও, ছাই করে দাও, পুড়িয়ে দাও, শেষ করে দাও, আমার কোনো আফসোস নাই। কিন্তু যদি তোমরা আমার এই বান্দাদেরকে না বানায়া থাকো তাহলে চুপ থাকো, চুপ থাকো, আমি ও আমার বান্দার মধ্যে তোমরা নাক গলাইতে আইসো না, তোমাদের কথা বলার কোনো অধিকার আমি দেই নাই, তোমরা যেই কাজে আছো সেই কাজে থাকো। এটা আমার ও আমার বান্দার মধ্যের সম্পর্ক, আমার ও আমার বান্দার মধ্যে মধ্যে কি হলো না হলো সেটা তোমাদের দেখার কোনো দরকার নাই। তো তখন এই প্রাণীকুল, এই ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ ঠিক আছে, বান্দাদেরকে তুমি বানাইছো, তো এত গুনাহ করার পরেও তুমি কেন তাদেরকে শাস্তি দিচ্ছ না, ধ্বংস করছো না, তোমার উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা তখন কি বলেন জানেন? আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এ ফেরেশতারা শোনো, আমি বসে আছি, আমি অপেক্ষায় আছি, আমি আমার বান্দার ফিরে আসার জন্য বসে আছি, কখন আমার বান্দা আমার কাছে মাফ চাইবে, কখন আমার বান্দা আমার কাছে ফিরে আসবে, তাওবা করবে, আর কখন আমি আমার বান্দাকে মাফ করে দিব। আল্লাহ তাআলা বসে আছেন, অপেক্ষায় আছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করার জন্য নিঃসন্দেহে বিশ্বাস করেন, আল্লাহ আপনার জন্য বসে আছেন, অপেক্ষায় আছেন, কখন আপনি মাফ চাইবেন আর কখন আল্লাহ আপনাকে মাফ করবেন। এজন্য ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আল্লাহ আপনাকে অনেক বেশি ভালোবাসেন, ওই আল্লাহর কাছে মাপ চান। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা গুনাহ কয়টা করেছো, তোমার গুনাহ একটার উপরে আরেকটা রাখবা, আরেকটার উপরে আরেকটা রাখবা, ওইটার উপর আরেকটা রাখবা, ওইটার উপরে আরেকটা রাখবা, ওইটার উপরে আরেকটা রাখবা, এভাবে রাখতে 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 যদি আসমান পর্যন্ত চলে যায় বান্দা, তবুও ভয় পাবা না, আমি আল্লাহ আছি কি জন্য। তোমার ওই গুনাহ যদি আসমান পর্যন্ত ঠেকে যায়, আসমানের ছাদ পর্যন্ত লেগে যায়, বান্দা তারপরও ভয় পাওয়ার কারণ নাই, আমি আল্লাহ মাফ করে দিব। মাফ চাও, মাফ চাও, আমি তোমাকে মাফ করব, আমি আছি তো এই জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে ভরসা দিয়েছেন, সান্ত্বনার বাণী শুনিয়েছেন। তাই মাপ চাইবেন রবের কাছে, ক্ষমা চাইবেন প্রভুর কাছে, আল্লাহ তাআলা মাফ না করে পারবেন না ইনশাআল্লাহ। আপনি কয়টা গুনাহ করেছেন? আর এখানে একটা কথা বলি, মানুষ এক জীবনে এত গুনাহ করতে পারে না, ঠিক আছে? আপনার গুনাহ আসমান বরাবর পর্যন্ত যাবে, আল্লাহু আকবার। এত গুনাহ মানুষের পক্ষে করা সম্ভব বলে আমার মনে হয় না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদেরকে সহজে বোঝানোর জন্য বললেন, বান্দা তোমার গুনাহ তো হবে দশ হাজার কিংবা বিশ হাজার কিংবা পঞ্চাশ হাজার গুনাহ, তো এই গুনাহ তো খুবই সহজ। তোমার গুনাহ যদি আসমান বরাবর হয়, কোটি কোটিও হয়, তবুও আমি মাফ করব। তাই গুনাহ মাফের আশায় আপনি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন। এখন আমরা মাফ চাইব কিসের মাধ্যমে? মাফ চাওয়ার অনেক দোয়া আছে, আমল আছে। এই দোয়া আমল ওজিফার মধ্যে সবচাইতে নির্ভেজাল এবং সবচাইতে পাওয়ারফুল একটা আমলের নাম হলো নবীকে সালাম দেওয়া, নবীর উপর দুরূদ পড়া। আপনি যদি নবীকে সালাম দিতে পারেন, এই যে দিনগুলো আছে চব্বিশ থেকে উনত্রিশ তিরিশ রোজা পর্যন্ত নবীকে সালাম দিতে পারেন বা নবীজির শানে যদি দুরূদ শরীফ পড়তে পারেন, তো আপনি সফল হবেন। আপনার গুনাহ মাফের নিশ্চয়তা আমি দিতে পারি। এমন না যে আপনি এগুলো আদায় করবেন, নবীকে সালাম দিবেন, নবীকে দুরূদ পড়বেন, আপনার গুনাহ মাফের নিশ্চয়তা নাই, এটা কিন্তু না। আমার আলোচনা যারা শুনতেছেন, আমি প্রত্যেকের জন্য দায়িত্ব নিয়ে বলছি। দায়িত্ব বোঝেন, আপনি আমল করবেন, দায়িত্ব আমার কাছে, আপনার গুনাহ মাফ হওয়া, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আপনি যদি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে এই কয়দিন এই দুরূদ পড়তে পারেন, আপনার গুনাহ মাফ হবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আমি কিছু হাদিস আপনাকে পড়ে শোনাবো। এই হাদিস তো সত্য, ঠিক না? হাদিস তো মিথ্যা না, হাদিস অবশ্যই সত্য। এখানে একটা বিষয় কি জানেন, আমরা হারাম খাই, হারাম পথে চলি, হারাম কাজ করি, ফলে আমাদের দোয়া অনেক সময় কবুল হয় না। আমরা যদি বলি আল্লাহ আমার একটা বাড়ি লাগবে, আমার একটা গাড়ি লাগবে, বা আমি এটা চাই ওটা চাই, এটা অনেক সময় কবুল হয় না। যে মুস্তাজাবুদ দাওয়া, সে যদি চাইতো মুহূর্তের মধ্যে সে পেয়ে যেত। মুস্তাজাবুদ দাওয়া ব্যক্তি যদি বলে আল্লাহ এখন বৃষ্টি দাও, বৃষ্টি হবে। মুস্তাজাবুদ দাওয়া ব্যক্তির এত ক্ষমতা, সে যদি নদীর পাড়ে গিয়ে বলে আল্লাহ এখানে একটা পদ্মা ব্রিজ বানায় দাও, আল্লাহ তাআলা অটোমেটিক ফেরেশতা দিয়ে পদ্মা ব্রিজ বানায় দেবে, কোনো মিস্ত্রি লাগবে না। মুস্তাজাবুদ দাওয়া হলো এমন ব্যক্তি, সে যদি বলে আল্লাহ আকাশ থেকে খাবার পাঠাও, আকাশ থেকে আল্লাহ খাবার পাঠিয়ে দেবেন। সহজে বোঝানোর জন্য বললাম। তো আমরা স্বাভাবিকভাবে এরকম দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আরও কারণ হলো আমরা গুনাহতে অভ্যস্ত। কিন্তু আমি একটা গোপন বিষয় আপনাকে বলি, বা খুবই চমৎকার একটা বিষয় আপনাকে বলি। গুনাহ মাফ হওয়ার ক্ষেত্রে কে মুস্তাজাবুদ দাওয়া আর কে জেনাকার আর কে মদখোর, কে বেনামাজি, কে বেপর্দাশীল, কোনো ভেদাভেদ নাই, সবার ক্ষেত্রে সমান। আপনি মাপ চাইবেন, মাপ পাবেন। আপনি বাড়ি চাইলে হয়তো বাড়ি পাবেন না, কারণ আপনি মুস্তাজাবুদ দাওয়া না, আপনি হালাল খানা খান না, সৎ পথে চলেন না, এ কারণে হয়তো আপনি যদি একটা গাড়ি চান হয়তো পাবেন না। কিন্তু আপনি যদি গুনাহ থেকে মাপ চান, নিঃসন্দেহে মাপ পাবেন। বুঝতে পারেন না বিষয়টা। গুনাহ মাফ এই বিষয়টা সবার জন্য সমান। কে আলেম, কে ডাক্তার, কে হাফেজ, কে মদখোর, কে ঘুষখোর, কে সুদখোর, কে জেনাকার, কে বেনামাজি, কে বেপর্দায় চলে, কে মিথ্যুক, কে অহংকারী, কে হিংসুক, কোনো পার্থক্য নাই। গুনাহ মাফের এই চ্যাপ্টারে সবাই সমান। যেই মাপ চাইবে সেই মাপ পাবে। বুঝতে পেরেছেন? তো এজন্য আপনি মাপ চান, মাপ পাবেনই পাবেন, জিরো পার্সেন্ট সন্দেহ নাই। আর আপনি যদি মাপ চান এই রোজা রমজানের মাসে, তাহলে তো জিরো পার্সেন্টের নিচে যেটা আছে সেই সন্দেহ নাই ইনশাআল্লাহ। রব্বে কারিম মহান প্রভু এতটাই দয়ালু, যিনি মাফ করতে ভালোবাসেন, মাফ করতে পছন্দ করেন। আমি গতকালের ভিডিওতে বলেছিলাম, জমিন থেকে এই পাতাটা উঠাতে আমার যতটুকু কষ্ট হয়েছে, এই কষ্টটুকুর চাইতেও কম কষ্টের বিনিময়ে আমি আমার গুনাহ মাফ করাতে পারি। আমার একটা পৃষ্ঠা উল্টাতে যতটুকু সময় লাগে, যতটুকু কষ্ট ব্যয় হয়, আমার সাতাইশ বৎসরের গুনাহ এর চাইতেও কম কষ্টে কম সময়ে ক্ষমা করাতে পারি। হ্যাঁ, মুসা আলাইহিস সালামের একটা উম্মত যে অনেক গুনাহ করেছিল, যার কারণে বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছিল। আল্লাহ বললেন, মুসা ওই লোকটাকে এখান থেকে উঠে যেতে বলো, তা না হলে আমি বৃষ্টি দেব না। ওই লোকটা কি করলো? আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিল, আল্লাহ মাফ করে দাও। সাথে সাথে বৃষ্টি বর্ষণ হলো। আল্লাহকে মুসা নবী বললেন, আল্লাহ কেউই তো উঠলো না, অথচ বললা একজন লোক না উঠা পর্যন্ত, ওই গুনাহগার উঠা না পর্যন্ত বৃষ্টি দিবা না, তো বৃষ্টি তো দিলা, ঘটনা কি? আল্লাহ বললেন, মুসা, যার কারণে আমি বলেছিলাম বৃষ্টি দিব না, তার তাওবার কারণেই আমি বৃষ্টি দিয়েছি। আমি তাকে এখন মাফ করে দিয়েছি, সে এখন আর আমার কাছে পাপী নাই, সে আমার কাছে এখন জান্নাতি বান্দা। অথচ সে একই মজলিসে, বিশ্বাস করেন, একই মজলিসে একই চেয়ারে বসা অবস্থায় ছিল সমাজের সবচাইতে বড় ফেরাউনের মতো, সবচাইতে বড় কট্টর গুনাহগার। আবার ওই একই চেয়ারে বসা অবস্থায় না উজু করতে গিয়েছেন, না গোসল করতে গিয়েছেন, না একটা সেজদা দিয়েছেন, না কোথাও দান করেছেন, কিচ্ছু করেন নাই। ওই একই মজলিসে বসা অবস্থায় সে ওই সমাজের সবচাইতে ওলি হিসাবে রূপান্তর হলো আল্লাহ তাআলার কাছে। তাহলে কি মনে করেন, গুনাহ মাফ করা কি খুব কঠিন বিষয়? মোটেও কঠিন বিষয় না। শুধু মন থেকে বললেই হয়, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। মাফ চাইলেই মাফ পাবেন, মাফ চাইলেই মাফ পাবেন। মাফ পাওয়াটা খুব সস্তা, এর চাইতে সস্তা বিষয় আল্লাহ তাআলা বান্দার জন্য দ্বিতীয়টা রাখেন নাই। তাই যারা হতাশ, যারা ভয়ে আছেন, ভয় পাবেন না। আপনি রোজা রমজানের মাসে এখনও সুযোগ আছে আপনার সামনে। আপনার চল্লিশ বছরের গুনাহ, পঞ্চাশ বছরের গুনাহ, ষাট সত্তর বছরের গুনাহ মাফ করানো এখনও পর্যাপ্ত সময় আছে, সুযোগ আছে। আপনি একটু মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে একটা কথা বলি, আমি আপনাকে দুরূদটা বলবো, তার আগে আমার মাদ্রাসা সম্পর্কে একটু আপনাকে জানাই। আপনারা জানেন আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, দুই বছর হলো মাদ্রাসাটা আমি পরিচালনা করতেছি। তো এখানে রোজার পরে আমি বিশ জন ছাত্রীকে হেফজ পড়াবো সম্পূর্ণ ফ্রিতে। বর্তমানও পঁয়ত্রিশ জন ছাত্রী আছেন, তারাও ফ্রিতে থাকেন, খান, পড়াশোনা করেন। তো এই টাকাটা কিন্তু আপনারাই আমাকে বিকাশে, নগদে, ব্যাংকের মাধ্যমে এতদিন দিয়ে এসেছেন। তো এখন খরচ বেড়েছে, আপনারা এখন আমাকে আরও বেশি বেশি দান করবেন, জাকাত ফিতরা বা প্রতি মাসে আপনার আপনারা আমাকে দিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের দানের উসিলায় আমি মাদ্রাসা সুষ্ঠুভাবে চালাতে পারবো। আপনারা সাদগায়ে জারিয়া হিসাবে সোয়াব পেতে থাকবেন। আর একটি বিষয়, আমার এখানে জিজি পোকা খুব ডিস্টার্ব করতেছে, আওয়াজটা একটু সমস্যা হতে হতে পারে আপনার জন্য, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি। ভিডিও করার জন্য এটাই আমার একটা ভালো একটা জায়গা, তো আওয়াজটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি মূল আলোচনায় যাচ্ছি যে আসলে কোন দুরূদ পড়লে আপনার গুনাহ মাফ হবে। এতক্ষণ যা বললাম এগুলো আপনাকে ভরসা দেওয়ার জন্য, আপনাকে আশ্বস্ত করার জন্য যে না, আল্লাহ আছেন, তিনি আপনাকে মাফ করতে এখনও প্রস্তুত। ওই আল্লাহ তাআলার কাছে আপনি মাফ যদি চান, আল্লাহ আপনাকে মাফ করবেন। এটা আপনাকে বোঝানোর জন্য এতক্ষণ এই নসিহতগুলো করলাম। এই বিষয়টা যখন আপনার অন্তরে আসবে, ফিট হবে, সেট হবে, ফিটিং হবে, তখন মাপ পাওয়াটা আপনার জন্য আরও সস্তা হবে, সহজ হবে। আমরা যখন আল্লাহ তাআলাকে জানব, যে আমরা এমন এক রবের গোলাম যে রব চাইলেই ক্ষমা করতে পারেন, যে রব বান্দাকে মাফ করতে ভালোবাসেন। তো এটা যখন আমরা মন থেকে জানবো, এটা যখন আমরা বিশ্বাস করব, তখন কিন্তু আমরা ক্ষমা যখন চাইব তখন একটা ভরসা কাজ করবে যে না, আমি এমন এক রবের গোলাম যে রব বারবার অপরাধ করলেও ক্ষমা করেন। তো এই জিনিসটা থাকা দরকার। আর একটা হাদিসে আছে যে বান্দা আল্লাহকে যেমনটা ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন আচরণ করেন। এখন আপনি যদি আল্লাহ তাআলা সম্পর্কে শুধুই জানেন যে আল্লাহ তাআলা জাহান্নামে বান্দাকে ফেলেন, আল্লাহ তাআলা বান্দাকে ফেরেশতা দিয়ে শাস্তি দিবেন, জাহান্নামের আগুন দিয়ে শাস্তি দিবেন, সাপ বিচ্ছু দিয়ে শাস্তি দিবেন, আল্লাহ হচ্ছেন এমন যে বান্দাকে জাহান্নামের মধ্যে হাজার হাজার কোটি কোটি বছর ফেলে রাখবেন, আল্লাহ হচ্ছেন এমন যে বান্দাকে হাসরের ময়দানে সূর্যের নিচে রেখে শাস্তি দিবেন, আল্লাহ হচ্ছেন এমন যে কবরে বান্দাকে আলো দিবেন না, খাবার দিবেন না, সাপ দিয়ে দংশন করাবেন, সত্তর গজ মাটির নিচে দাবিয়ে রাখবেন। তো এভাবে যদি আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার এই কঠোরতার দিন, কঠোরতার বিষয়গুলো আপনি ভাবেন, জানেন, তাহলে আপনার মনে একটা ভয় এসে পড়তে পারে, আপনি হতাশ হয়ে যেতে পারেন, ঠিক আছে? এজন্য আল্লাহ তাআলার যেই ভালোবাসার গুণগুলা, আল্লাহ তাআলার যেই দরদ বা মহিমান্বিত গুণগুলা, সেগুলো আপনার জানতে হবে। আর আমরা মমিন মুসলমান, আমরা হচ্ছি বিশ্বনবীর উম্মত, আমাদের জন্য কিন্তু এই শাস্তি আল্লাহ তাআলা তৈরি করেন নাই, ঠিক আছে? আমি গতকালও বলেছি পৃথিবীতে সাতশো কোটি মানুষ, মাত্র দুইশো কোটি মুসলমান বিশ্বনবীর উম্মত, আর পাঁচশো কোটি তারা অমুসলিম। জাহান্নামে যাওয়ার জন্য তারা আছে। আমি বলছি না তারা জাহান্নামে যাবে, মৃত্যুর আগে তারা মুসলমান হয়েও মরতে পারে, তবে স্বাভাবিকভাবে তারা বর্তমানে জাহান্নামী। এবং ইয়াজুজ মাজুজ আছে যারা এই সাতশো কোটি মানুষের চাইতেও কয়েকশো কোটি গুণ বেশি, ঠিক আছে? তারাও জাহান্নামে যাওয়ার জন্য তৈরি আছে, জাহান্নামে যাওয়ার কাজকর্ম করতেছে। কত জিন আছে, জিনরা বেশিরভাগই জাহান্নামে যাবে, জিনদের সংখ্যা মানুষের চাইতে কয়েকশো কোটি গুণ বেশি। তো জাহান্নামে যাওয়ার জন্য বিষয়ের অভাব নাই। আমরা বিশ্বনবীর উম্মত, আমরা নবীজির উপর দুরূদ পড়তেছি, সালাম পড়তেছি, আমরা দোয়া দুরূদ পড়তেছি, রোজাকে শ্রদ্ধা করতেছি, কোরআনকে সম্মান করতেছি, আল্লাহকে ভয় করতেছি, জান্নাত জাহান্নামের কথা আল্লাহকে বলতেছি। তো আল্লাহ আমাদেরকে জাহান্নামে ফেলবেন না, এতটুকু কথা বলা যায়। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। তাই নবীজির জন্য নবীজির জন্য দুরূদ পড়েন। একটা কথা আপনাকে বলি, নবীজি ততক্ষণ জান্নাতে যাবেন না যতক্ষণ না আপনি জান্নাতে যাচ্ছেন।
বুঝতে পেরেছেন? আপনি যতক্ষণ না জান্নাতে যাচ্ছেন নবীজি ততক্ষণ কোথায় যাবেন না? জান্নাতে যাবেন না। তাই আপনি যদি পরকালে কোনো কারণে বিলম্ব হয় আপনার জান্নাতে যাওয়াটা, তাহলে এর অর্থ হলো নবীজিরও জান্নাতে যাওয়াটা অনেকটা দেরিতে হয়ে যাবে। তাই আপনি নবীজির জন্য এমন কিছু করেন যেটা করার ফলে নবীজির জান্নাতে যাওয়া বিলম্ব না হয়। আমি একটা ঘটনা আপনাকে বলি। একজন বুজুর্গ, তিনি হজে যাচ্ছেন, হাতের মধ্যে ব্যাগ ভরা টাকা ছিল, খাবার ছিল। পথিমধ্যে একটা লোক ওই বুজুর্গের হাত থেকে থলিটি নিয়ে ডাকাতের মতো দৌড় দিয়েছে টাকার ব্যাগটা নিয়ে। কিছু দূর যাওয়ার পরে ওই লোকটা অন্ধ হয়ে গেল, চোখের জ্যোতি চলে গেল। সে তো খুব কাদাকাদি করতেছে, লোকেরা ভিড় হয়ে গেল, কি হচ্ছে, কাঁদছ কেন? তখন সে বলল যে আমি অমুক হুজুর থেকে এই ব্যাগটা নিয়ে এসেছিলাম চুরি করে, যার কারণে আমি অন্ধ হয়ে গিয়েছি। তো লোকেরা ওই হুজুরের কাছে গেল, গিয়ে বলল বিষয়টা, আপনি তাকে বদদোয়া দিয়েছেন কেন? আপনি যদি বদদোয়া না দিতেন তাহলে তো লোকটা অন্ধ হয়ে যেত না। তখন এই হুজুর বলল যে না, তোমরা তো ভুল বুঝতেছো, আমি তো তাকে বদদোয়া দেই নাই, আমি সে যখন ব্যাগটা নিয়েছে আমি সাথে সাথে তাকে মাফ করে দিয়েছি, কোনো বদদোয়া ঠদদোয়া দিইনি আমি। তখন লোকেরা বলল, কি এমন কথা বলতেছেন আপনি, এটা কোনো যুক্তিগত যুক্তিসঙ্গত কথা হলো? আপনার ব্যাগ নিয়েছে, আপনি সাথে সাথে মাফ করে দিয়েছেন, তাহলে সে অন্ধ হলো কেন? তখন সে যেটা বলল, ওই আল্লাহর ওলি, তিনি বললেন যে হাদিস শরীফে এসেছে আল্লাহ তাআলার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত যতক্ষণ না জান্নাতে যাবে ততক্ষণ নবীজিও জান্নাতে যাবেন না। প্রত্যেকটা উম্মতকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত নবীজি জান্নাতে যাবেন না। তো আমি চিন্তা করলাম এটা যে আমি যদি এখন তাকে ক্ষমা না করি তাহলে আল্লাহ তো আমাকে ক্ষমা করবেন না। আর হাদিস শরীফে আছে বান্দাকে ক্ষমা করে দেয়া ক্ষমা পাওয়ার একটা লক্ষণ, বা বান্দাকে ক্ষমা করে দিলে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন, এটা নবীজির সিফাত। তাই এই বুজুর্গ বলল যে সাথে সাথে আমি তাকে মাফ করেছি এ কারণে যাতে পরকালে আমার কারণে, আমার গুনাহের কারণে নবীজি যাতে হাসরের ময়দানে অপেক্ষায় না থাকেন, আমি যাতে তাড়াতাড়ি জান্নাতে গিয়ে নবীজিকে যাতে এই বিলম্ব হওয়া থেকে জান্নাতে তাড়াতাড়ি নবীজিকে জান্নাতে যেতে আমি সাহায্য করতে পারি, এ কারণে আমি তাকে সাথে সাথে মাফ করে দিয়েছি। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলার কাছে আপনি মাফ চান এবং অপরকেও মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এমন কিছু করেন যেটা করার ফলে নবীজি আপনার জন্য অপেক্ষায় না থাকে, নবীজি যাতে আগে আগে জান্নাতে যেতে পারেন। দেখুন, নবীজিকে আল্লাহ তাআলা জান্নাতের পারমিশন দিয়ে দিবেন, তবুও নবীজি জান্নাতে যাবেন না আপনার আমার জন্য। এখন আপনার আমার জন্য যদি নবীজি হাসরের ময়দানে কষ্ট করেন, তো এটা আপনার আমার জন্য খুবই একটা ব্যর্থতা, খুবই লজ্জার একটা বিষয় হবে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাতে আমরা আগে আগে জান্নাতে পৌঁছাতে পারি, বিষয়টা কথাটা অনেকটা রঙের মতো হয়ে যাচ্ছে, তবুও আমি সহজে বোঝানোর জন্য বিষয়টা বলছি। আমি আবারও বলছি, আর একটা হাদিসের আলোকে বলছি। আল্লাহ তাআলা বলেছেন যে নবী, আমি আপনাকে খুশি করবই। নবীজি বললেন, আল্লাহ আল্লাহ তাআলা বললেন নবীকে, হে নবী, আমি আপনাকে খুশি করবই। আর নবীজি বললেন, হে আল্লাহ, আমি খুশি হব না যতক্ষণ না আমি প্রত্যেকটা উম্মতকে জান্নাতে দেখতে পাচ্ছি। তার মানে কি, নবীজিকে কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দিয়েই দিয়েছেন, নবীজির তো কোনো গুনাহ নাই, ঠিক না? তবুও নবীজি অপেক্ষায় থাকবেন আপনার আমার জন্য। এখন আমি আপনি যদি গুনাহ নিয়ে থাকি বা গুনাহ নিয়ে মরি, তাহলে এটা কিন্তু নবীজির জান্নাতে যাওয়া অনেকটা দেরিতে হবে। তাই আপনি আমি গুনাহ যদি ক্ষমা করে মরতে পারি, তাহলে এটা কিন্তু আমাদের জন্য ভালো, নবীজির জন্য ভালো। তাই গুনাহ নিয়ে মরবেন না। দর্শক, এখন আমি আপনাকে বলবো যে আসলে কোন দুরূদ শরীফ পড়লে আপনি খুব তাড়াতাড়ি মাপ পেতে পারেন। এরকম অনেক দুরূদ আছে যেগুলো পাঠ করলে আপনি আল্লাহ তাআলার রহমতে খুব সহজে ক্ষমা পেতে পারেন, নবীজির সাফায়াত পেতে পারেন, আল্লাহ তাআলার দয়া পেতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। এই দুরূদটার যদি আপনি পড়তে পারেন, তাহলে পরকালে আপনি নবীজির সাথে জান্নাতে যেতে পারবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এই দুরূদটা পড়তে পারলে আপনার জন্য নবীজির অপেক্ষা করতে হবে না, নবীজি আপনাকে প্রথম চান্সেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এই দুরূদটা পড়লে আপনার জান্নাতে যাওয়ার পথে কোনো বাধা থাকবে না। এই দুরূদটা পড়লে আপনার গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই গুনাহ মাফের আশায় এই দুরূদটা সকাল সন্ধ্যা বেশি বেশি পড়বেন, ঠিক আছে? রোজার যেই দিনগুলো আছে এই দিনগুলোতে বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ ক্ষমা পাবেন, নাজাত পাবেন। আল্লাহ তাআলার কাছে এই দুরূদটা বেশি বেশি পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে মাপ চান। রব্বে কারীম মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করবেন ইনশাআল্লাহ, দয়া করবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ, এই দরুদটা পড়বেন, ঠিক আছে? মোনাজাতে, মোনাজাত ছাড়া, উঠতে বসতে, চলতে ফিরতে, বিশেষ করে রমজানের যে দিনগুলো বাকি আছে বেশি বেশি এই দুরূদটা পড়বেন। এই দুরূদটা হাদিস শরীফের মধ্যে এসেছে, তাই এটা আপনি পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানিতে আপনার টোটাল জীবনের সব গুনাহ মাফ হবে, ছোট বড়, জানা অজানা, প্রকাশ্য গোপনীয়, সগীরা কবিরা। যদি তাওবার নিয়তে বেশি বেশি দরুদটি পড়তে পারেন, গুনাহ মাফের আশা বেশি বেশি দরুদটি পড়তে পারেন, তো আল্লাহ তাআলা আপনার ছোট বড় সব গুনাহ মাফ করবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি বানাবেন। এখানে আমি আরেকটা কথা বলে ভিডিওটা শেষ করব। নবীজি জান্নাতে যাবেন না, এই বিষয়টা আপনি অনেক হয় অনেকেই ভুল বুঝতেছেন, এজন্য আমি সহজে আরেকটু বিষয়টা ব্যাখ্যা করার প্রয়োজনীয়তা বোধ করছি। দেখুন, নবীজি আপনাকে আমাকে ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন। ভালোবাসার কারণেই নবীজি জান্নাতে যাবেন না। বুঝতে পেরেছেন? বিষয়টা এমন না যে আপনি জান্নাতে না গেলে নবীজি জান্নাতে যেতে পারবেন না, এটা কিন্তু না। নবীজি ভালোবাসার কারণে আপনাকে রেখে জান্নাতে যাবেন না, বিষয়টা বুঝতে পেরেছেন? এটাই হলো আসল কথা। তো এখন আপনি গুনাহ করেছেন, এমন গুনাহ যেই গুনাহ সহজে আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করবেন না, তাহলে এটা আপনার জন্য যেমন জান্নাতে যাওয়ার জন্য একটা বিলম্ব হবে, আর আপনার যদি বিলম্ব হয়, আপনাকে ছাড়া তো নবীজি জান্নাতে যাবেন না, কারণ আপনাকে নবীজি ভালোবাসেন। তো আপনার বিলম্বের কারণে নবীজিরও বিলম্ব হচ্ছে জান্নাতে যাওয়া। এই সূত্রে, এই সেন্সে আমি এই কথাটা বলেছি, ঠিক আছে? তাই আপনি আপনার গুনাহ মাফ করিয়ে মরুন, নবীজির সুপারিশ পেয়ে খুব সহজে তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবেন তাহলে। আর এই দুরূদটা যদি বেশি বেশি পড়েন, ইনশাআল্লাহ আশা করি আপনি খুব সহজে মাপ পাবেন। আপনি যদি আমার ছাত্রীদের দান করতে চান, সাহরি ইফতার হয়ে গিয়েছে, এখন যদি আপনারা জাকাত ফিতরার টাকা দিতে চান বা রমজানের পরবর্তীতে যে বিশ জন ছাত্রীকে আমরা হাফজ পড়াবো তাদের খরচ দিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। একজন ছাত্রীর খরচ যদি আপনি দেন এক বছরে তিরিশ হাজার টাকা, আর দুই বছর একজন মেয়ে হাফেজ হতে পারবে, দুই বছরে ষাট হাজার টাকা। তো মাসে মাসে তিন হাজার টাকা যদি আপনি দেন, তো দুই বছর সময় নিয়ে ষাট হাজার টাকা দিলেন, একটা কোরআনের হাফেজা আপনি বানালেন। আর একটা কোরআনের হাফেজা একজন না, বরং দশজন কোরআনের হাফেজকে সরি দশজন জাহান্নামীকে জান্নাতে নিতে পারবে। তো এই জিনিসটা আপনি মাথায় রাখেন, এটা যে আমাদের মাদ্রাসায় দিতে হবে এমন না। আপনি দেখবেন মাদ্রাসাগুলোতে এতিমখানা থাকে, সেখানে খোঁজ খবর নেবেন। আপনি হয়তো নিজে হাফেজ হতে পারেন নাই, আপনার আত্মীয় স্বজনকে হাফেজ বানাতে পারেন নাই, নাতিদেরকেও হাফেজ বানাতে পারেন নাই। এখন প্রতিবেশী হোক, গরিব কোনো এতিম হোক, একজনের দায়িত্ব নেন, একজনের দায়িত্ব নিয়ে তাকে হাফেজ বানান পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত। এটা আপনার জন্য একটা খুব ভালো একটা বিষয় হবে। তাই এটা আপনি করবেন এই আমলটা, ঠিক আছে? একজনকে হাফেজ বানান। যারা ওই রকমের খোঁজ খবর রাখতে পারেন না, আমার সাথে খোঁজ খবর নেবেন। আমার মাদ্রাসায় অলরেডি নয়জন হাফেজা হওয়ার জন্য ভর্তি হয়েছেন, আরও এগারো জনকে আমরা ভর্তি করব, মোট বিশ জনকে। এদের মধ্যে থেকে আপনি একজনকে প্রতি মাসে খরচ দিলে ইনশাল্লাহ আপনি বিষয়টা সোয়াবটা লাভ করতে পারবেন। আর আমার মাদ্রাসার ঠিকানা হলো গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদী, জেলা বরিশাল। যদি কেউ আমার মাদ্রাসায় আসতে চান আসবেন, সকলের দাওয়াত রইল, এসে দেখে ঘুরে ফিরে যাবেন, সকলের দাওয়াত রইল। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।